শুনছনি ভাই শুনছনি, আসল কথা বুঝছনি, ডিম পারে হাসে খায় বাগদাসে। শুনছনি ভাই শুনছনি, বুঝছাওনি ভাই বুঝছাওনি, আসল কথা বুঝছাওনি, ডিম পারে হাসে খায় বাগদাসে।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি টাঙ্গাইল দেলদুয়ার জুনকাই। তো আমি যে প্রজেক্টে দাঁড়িয়ে আছি এটা মামা ভাগ্নে প্রজেক্ট। আমি ইতিমধ্যে কিন্তু আপনার একটা ভিডিও দিয়েছিলাম। তো আজকে আমি চলে আসছি এটার খোঁজ খবর নেওয়ার জন্য। আজকে এই জায়গায় তারা কিন্তু শশা তুলছে। তো তারা আমার মনে হয় এই জায়গা থেকে তারা ভালো পরিমাণে একটা বেনিফিট পাবে। তো আমার পাশে যাকে দেখতে পাচ্ছেন তার নাম হচ্ছে আলামিন হোসেন। তো সে কিন্তু একজন ভাইরাল লোক, ফেসবুকে কিন্তু ভালো একটি খ্যাতি অর্জন করেছে। তো পাশাপাশি কিন্তু সে একটি সবজি বাগানও করেছে। তো সব মিলিয়ে কষ্ট করলে কৃষ্ট মিলে। তো আলামিন সাহেব, কি অবস্থা তোমার?
এই তো ভাই ভালো।
তো তুমি তো একজন ভাইরাল লোক, তো আমি ছোট পেজ থেকে তোমার কাছে আসছি। তো সেক্ষেত্রে থেকে এই শশাগুলো যে তোমরা তুলছো এগুলা কোথায় বিক্রি করবা?
ভাই এগুলা কাল সকালে পার্কের বাজারে নিয়ে যাবো ভোরে।
ভোরে তোমরা কি করে পাইকারি সেল দাও?
হ্যাঁ, পাইকারি সেল দিই।
তোমরা বলছিলা যে এক কিলো থেকে 20 থেকে 30 কেজি শশা উঠবে, তো কত কেজি পাচ্ছ?
ভাই এখন মোটামুটি ভালোই পাইতাছি, আর মানে শশা হবে আইতাছে তো ভালো ভালো ধরলে হাতে মোটামুটি 20 কেজি 30 কেজি এক মন করে উঠবো।
প্রিয় দর্শক শুনতে পাচ্ছেন, তাদের কিন্তু কথার সাথে কিন্তু অনেকটা কাজের মিল আছে। তো আমি যখন আসছিলাম তখন তারা বলছিল যে আমরা এ থেকে 20 থেকে 30 কেজি কিন্তু আমরা একটা কিলো থেকে শশা উঠাতে পারবো। তার প্রমাণ কিন্তু আজকে আমরা দেখে যাচ্ছি। তো এই জায়গায় কিন্তু 30 কেজি তারা কিন্তু আবার। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি কিন্তু একজন লোককে চকের মধ্যে কাজ করতে দেখতেছি এবং তার পাশ দিয়ে আমি যাইতেছিলাম, সে কিন্তু অসাধারণ কণ্ঠে গান গাইতে পারে। সে মনের উল্লাসে দেখি ঘাস কাটছে এবং সে মনের উল্লাসে গান গাইতেছে। আমার মনে হয় গানটা হচ্ছে মনের খোরাক। তো সেই ক্ষেত্রে থেকে আমি তার কাছে আগে ফার্স্ট জানার চেষ্টা করব সে ঘাস দিয়ে কি করবে। আর অবশ্যই ভিডিওর সাথে থাকবেন, এই কৃষক ভাইয়ের কিন্তু অবশ্যই গান শুনে যাবেন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
এই তো গরু ভালো রাখছে ভাই।
এই ঘাস দিয়ে কি করবেন?
ঘাস আমি গরুরে খাওয়ামু।
বাড়িতে গরু কয়টা?
গরু আছে ছোট বড় 5টা আছে।
আমাদের এই গ্রাম অঞ্চলে প্রায় মানুষের আমি একটু আগে দেখতে পাচ্ছি যে অনেকে গরু নিয়ে যাচ্ছে দিয়ে দিয়ে। তো এই জায়গায় প্রায় মনে হয় শতভাগ মানুষের মধ্যে 90% মানুষ মনে হয় গরু বাড়িতে লালন পালন করে।
হ্যাঁ, লালিত পালিত করে।
আমি এদিক দিয়ে যাইতেছিলাম, আপনার কণ্ঠে অসাধারণ গান শুনতে পেলাম। তো সেক্ষেত্রে থেকে আমি আপনার কাছে রেকর্ড জানাচ্ছি আমার প্রিয় ফলোয়ারদের জন্য, আপনি একটি তাদের গান শোনাবেন।
শুনছনি ভাই শুনছনি, আসল কথা বুঝছনি, ডিম পারে হাসে খায় বাগদাসে। শুনছনি ভাই শুনছনি, বুঝছাওনি ভাই বুঝছাওনি, আসল কথা বুঝছাওনি, ডিম পারে হাসে খায় বাগদাসে।
ভাই, গান গাওয়ার মতো সময় তো নাই, এই সময় সূচি এই মুহূর্তে হাতে কম। তো গান আমরা শোনাবার পারুম পরে, এই মুহূর্তে গান শোনাবার পারুম না।
প্রিয় দর্শক, সে কিন্তু আপনাদের দুই পেয়ার গান শুনিয়েছে। তো গানটি কিন্তু আমার খুবই ভালো লেগেছে। তো অবশ্যই তার যদি গানটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবেন। আমি নেক্সট তার গান নিয়ে আপনাদের সামনে হাজির হব। তো সেই পর্যন্ত আপনি অপেক্ষা করুন।